আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে তোমাদের মাঝে শেয়ার করব কারফু মাছ দিয়ে পটলের ঝোল। তো আমি ফ্রাই প্যানটা গরম করে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর পেঁয়াজ অ্যাড করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে তারপর আমি অ্যাড করে নেব কিছুটা পানি, নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো। আমি যেহেতু অল্প মাছ রান্না করেছি এর জন্য আমার পরিমাণ মতো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন মশলাটা ভালো করে কষাতে হবে। তো মশলাটা দেখতেই পাচ্ছ কেমন করে হচ্ছে। তো এই তো আমি মাছটা ভেজে রান্না করব না আজকে, যেহেতু টাটকা মাছ বাজার থেকে আনা হয়েছে, এর জন্য আমি আজকে মাছটা কষিয়ে রান্না করব, ভেজে না। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অ্যাড করে দেব মাছটা। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবে। তোমাদের সাপোর্ট ভালোবাসায় আমাকে উৎসাহিত করে। এই তো দেখতে পাচ্ছ ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি অনেকক্ষণ, 10-15 মিনিটের মতো। তো এই তো এখন মাছটা অ্যাড করে দেব, কারণ রান্নার মশলাটাই মেন মনে করি আমি। কারণ মশলাটা ভালোভাবে কষালে রান্না হলে সেই মশলার ফ্লেভারটাই অন্যরকম হয়। তো আমি মাছটা নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ঢেকে দিলাম। এই তো ভালো করে কষিয়ে এবার উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মাছগুলো সব উঠিয়ে নেব। এই তো উঠিয়ে নিয়েছি। এখন মশলাটা নেড়ে চেড়ে এই পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি। যার যেমন মনে হয় সে তেমন করে কাটতে পারে। আমার এভাবে ভালো লাগে, এভাবে আমি কেটেছি পটলগুলো। তো এই তো পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার আমি ঢেকে দেব। মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই তো এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এই দেখো পটলগুলো ভালোভাবে মশলার সাথে অ্যাড হয়ে গেছে, মশলাগুলো ভিতরে ঢুকেছে। তো এরপর আমি কিছুটা পানি অ্যাড করে দেব। তো একটু কষাচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। দেখো পটলগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো একটু পানি অ্যাড করে এখন মাছগুলো দিয়ে দিব একটু পরেই। পানি অ্যাড করে দিয়েছি। তো দেখো বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আবার ঢেকে দেব। এই তো আমি কাঁচামরিচ অ্যাড করেছি, তখন ক্যামেরাটা অন করার মনে ছিল। তো রান্না প্রায় শেষ, এখন অ্যাড করে দিব ধনিয়া পাতা। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো এই তো আমার রান্না কমপ্লিট, এখন পরিবেশনের জন্য রেডি।